জামুরিয়া থানার অন্তর্গত কেঁদা ফাঁড়ি অঞ্চল থেকে জমি দুর্নীতি ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত নরেশ পাল বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের বিজয়নগর গ্রামের বাসিন্দা বলে পুলিশ সূত্রের খবর। শিল্পাঞ্চল ও খনি এলাকার দীর্ঘদিনের অভিযোগ, ভূমি মাফিয়াদের দৌরাত্ম্যে হুমকির মুখে সাধারণ মানুষের পৈতৃক জমি। সরকারি রেকর্ডের হেরফের, জাল কাগজ তৈরি, মৃত ব্যক্তির নামে রেজিস্ট্রি, সব মিলিয়ে বর্ধমান শিল্পাঞ্চল বহু বছর ধরে জমি দস্যু চক্রের দাপটে অস্থির। মৃত মালিকেরা কিভাবে করলেন রেজিস্ট্রি? অভিযোগকারী কেঁদা গ্রামের মৃত্যুঞ্জয় গাঙ্গুলি জানিয়েছেন, খাতিয়ান নম্বর চারশো চৌত্রিশ, মৌজা চিঁচুড়িয়া, জে এল নম্বর উনসত্তর, মোট জমি তিন দশমিক তেইশ একর। এই পৈতৃক জমি হঠাৎ করেই নরেশ পালের নামে রেকর্ডভুক্ত হয়ে গেছে। কিন্তু বিস্ময়ের বিষয়, মৃত্যুঞ্জয় বাবুর পিতা গিরিধারী গাঙ্গুলি দু হাজার দুই সালে মারা যান। জ্যাঠামশাই চন্দ্রধর গাঙ্গুলি দু হাজার সাত সালে মৃত। তবুও অভিযোগ অনুযায়ী দু হাজার উনিশ সালে এই দুজন মৃত ব্যক্তি নরেশ পালের পক্ষে জমি রেজিস্ট্রি করলেন।
আমরা ইনকোয়ারি করার পর দেখলাম বিএলও অফিস থেকে যে ওয়েবসাইটে আমাদের জমি যেটা বাবার এবং যেটার নামে ছিল সেই জমিটা নরেশ পালের নামে মেনশন করা আছে। তারপরে আমরা বিএলওর সঙ্গে দেখা সাক্ষাৎ করি, বিএলআরও বলে যে আমরা অ্যাপিল করব। অ্যাপিল করার পরেও পরপর তিনটি ডেট ধার্য করার পরেও কিন্তু নরেশ পাল অ্যাটেন্ড করেনি। আমরা বিএলআরওকে বারবার চিঠি করি যে স্যার, নরেশ পাল এই জমিটি চুরি করেছে এবং নরেশ পাল আসছে না, সেহেতু এখানে প্রমাণ হচ্ছে জমির মালিক গিরিধর গাঙ্গুলি এবং চন্দ্র গাঙ্গুলি। আমার বাবার নাম হচ্ছে গিরিধর গাঙ্গুলি, জেঠুর নাম হচ্ছে চন্দ্রধর গাঙ্গুলি। তারপরে বিএলআরও কোনো স্টেপ নেয়নি। বিএলআরও কোনো স্টেপ না নেওয়ার পরে বিএলআরও বারবার বলে যে আপনার কেসটা এক্সপার্টি করে আমরা ডিএল অ্যান্ড এলআরও আমরা আসানসোলে পাঠিয়েছি। তারপরে আমরা আসা যাওয়া করি এক বছর, কিন্তু কোনো কিছু সুরাহা বিএলআরওর কাছ থেকে পাইনি। আবার আমরা একটা আরটিআই করি ডিএল অ্যান্ড এলআরওকে, সেখান থেকেও আমাদের কোনো রিপ্লাই দেয়নি। তারপরে আমরা কোর্টে যাই, কোর্টে যেয়ে পরে নরেশ পাল, নরেশ পাল বিজয়নগরের বাসিন্দা, তার নামে আমি কোর্টে কেস করি।
আপনার বাবা অত আর আপনার জ্যাঠামশাই যিনি চন্দ্রধর গাঙ্গুলি, এনারা কত সালে মারা গেছেন?
আমার বাবা গিরিধর গাঙ্গুলি মারা যান দু হাজার দু সালে, আমার জেঠু চন্দ্রধর গাঙ্গুলি মারা যান দু হাজার সাত সালে।
তো আপনাদের কি মনে হচ্ছে, এই যে আপনার যে- বাবা অথবা জ্যাঠার নামে যে জমি রেকর্ড ছিল সেটা এখন বলছেন যে অন্য পার্সনের নামে হয়েছে, তো এর পেছনে কি কোনো জমি মাফিয়া বা র্যাকেটের হাত আছে, অথবা আহ, প্রশাসনের কতটা গাফিলতি মনে হচ্ছে এই বিষয়ে?
এটাতে হান্ড্রেড পারসেন্ট একটা মাফিয়ার হাত আছে।
একদল মাফিয়া। এবং সব থেকে বড় গাফিলতি এবং অভিযোগ আমাদের বিএলওর এগেনস্টে, কারণ বিএলআরও সব কিছু জেনে জানার পরও উনি কি করে অর্ডার শিটে নরেশ পালের নামটা চাপালেন।
এ বিষয়ে বারবার বিএলআরও অফিসে যাওয়া, নথি জমা দেওয়া, আবেদনের পর আবেদন, সবই নাকি হয়রানি ছাড়া আর কিছুই এনে দেয়নি। পুরো এলাকায় বড় রেকেট চলছে, অভিযোগ মৃত্যুঞ্জয়ের। তিনি বলেন, আমাদের মতো আরও বহু পরিবারের জমি জালিয়াতির মাধ্যমে হাত বদল করা হয়েছে। কারো ভয় দেখায়, কোথাও বা টাকা দিয়ে ধামাচাপা দেয়। প্রতি পদে প্রশাসনিক উদাসীনতা চোখে পড়ছে। পুলিশের তদন্তে নতুন দিগন্ত, বড় চক্রের ইঙ্গিত। নরেশ পালকে গ্রেপ্তারের পর পুলিশ সূত্রের খবর, জাল রেকর্ড সংশোধন, মৃত ব্যক্তির ফেক সই, নকল পরিমাপ নথি, রেকর্ড রুমে দুর্নীতি, এর পেছনে একটি বড় চক্র সক্রিয় থাকতে পারে। এটি বিচ্ছিন্ন ঘটনা নয়, শিল্পাঞ্চলের জমি নিয়ে একটি সুসংগঠিত মাফিয়া নেটওয়ার্ক কাজ করছে। তদন্ত এগোলে আরও নাম উঠে আসবে।
এই জমির রেজিস্ট্রিটা কত সালে হয়েছে?
জমির রেজিস্ট্রিটা হয় দু হাজার উনিশ সালে বর্ধমান রেজিস্ট্রি অফিস থেকে।
মানে রানীগঞ্জে আপনার বাড়ির সামনে রেজিস্ট্রি অফিস থাকা সত্ত্বেও এটা বর্ধমান থেকে করা হয়েছে।
করা হয়েছে এই কারণে, কারণ আমাদের রানীগঞ্জ রেজিস্ট্রি অফিসে করলে জানাজানি হতো, আমরা কেসটা ধরে থাকতে ধরতে পারতাম। তার পরিপ্রেক্ষিতে যাতে কেউ বুঝতে না পারে, ওই জন্য ওরা বর্ধমান রেজিস্ট্রি অফিসে দু হাজার উনিশ সালে রেজিস্ট্রি করে। বাবা মারা যায় দু হাজার দুয়ে, জেঠু মারা যায় দু হাজার সাতে।
আপনি কতদিন আগে এই বিষয়টা জানতে পেরেছেন?
আমি জানতে পেরেছি আজ থেকে পাঁচ বছর আগে। পাঁচ বছর থেকে আমি বিএলও অফিসে আসা যাওয়া করছি, কিন্তু বিএলআরও কোনো কিছুই করেনি,
মানে প্রশাসনের তরফ থেকে এখনো কোনো সুরাহা পাননি?
কিচ্ছু না, নাথিং।
জামুরিয়া থেকে সৌমেন রায়ের রিপোর্ট, Banga Barta.